হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চীনের কারখানায় প্রতিনিয়ত তৈরি করা হচ্ছে নতুন নতুন রোবট, যা মানুষের গোপন কাজে ব্যবহার করা হচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি ভবিষ্যতে কোনো কাজের জন্য মানুষের প্রয়োজন হবে না? তবে শোনা যাচ্ছে এই রোবটগুলো এমনভাবে তৈরি করা হচ্ছে যে এইগুলো বিয়ের সঙ্গী হিসাবে ব্যবহৃত হতে পারে। বিভিন্ন নকল জিনিসের পাশাপাশি এখন মানুষকেও নকল করা শুরু হয়েছে। বর্তমানে চীনের কিছু শহরে এমন কিছু রোবট ঘুরে বেড়াচ্ছে যেগুলোকে দেখে বোঝার উপায় নেই কোনটি মানুষ আর কোনটি রোবট। এদের গলার স্বর এবং কথাবার্তা বলার ধরন একদম মানুষের মতন। এই রোবটগুলো এতটাই বাস্তবসম্মত যে স্পর্শ করে বোঝা যায় না যে এইগুলো রোবট। নিখুঁত প্রযুক্তি এবং উন্নত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করে এগুলোকে তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই রোবট সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চীনের এই অবিশ্বাস্য সুন্দর রোবটগুলোকে দেখে প্রথম দেখায় অনেকেই এর প্রেমে পড়তে বাধ্য হবে। তবে সাবধান, এটি কোনো জীবন্ত নারী নয়, বরং এটি একটি রোবট। রাস্তার ধারে এমন রোবট ঘুরে বেড়ায় যেগুলোকে প্রথম দেখায় আপনি চিনতেই পারবেন না, মনে হবে যেন অরিজিনাল মানুষ। চীন এমন একটা দেশ যেখানে সব কিছু ডুপ্লিকেট পাওয়া যায়। এই প্রযুক্তি ব্যবহার করে তারা নকল খাদ্যদ্রব্যের পাশাপাশি মানুষও নকল তৈরি করছে। এই সমস্ত রোবট তৈরি করতে এআই টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, যার ফলে তাদের চোখ, ঠোঁট এবং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এতটাই বাস্তবভাবে তৈরি করছে যে দেখে বোঝাই কঠিন কোনটি আসল আর কোনটি নকল। এই রোবটগুলোতে নরম এবং প্রাকৃতিক ত্বকের মতন উপাদান ব্যবহার করা হয়েছে। ভিএক্স রোবোটিক কোম্পানি এই ধরনের রোবট তৈরি করছে এবং সেগুলোকে মিউজিয়ামে প্রদর্শন করার জন্য রাখা হয়েছে। প্রথম দেখায় এগুলো দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই ভিএক্স রোবোটিক কোম্পানি 2009 সালে তাদের যাত্রা শুরু করেছিল এবং 2016 সালে সম্পূর্ণ মানুষের মতন দেখতে একদম হুবহু রোবট তৈরি করতে সফল হয়ে যায়। ইতিমধ্যেই তারা মিউজিয়ামের জন্য অনেক ফিমেল রোবট তৈরি করে ফেলেছে। এছাড়াও ওই মিউজিয়ামে সহযোগী কর্মী হিসাবে অনেক রোবট কর্মরত রয়েছে। এই রোবটগুলো প্রথম দেখায় আপনাকে বিভ্রান্ত করতে পারে, কারণ তাদেরকে দেখলে মনে হবে তারা কোনো সাধারণ মানুষ। এমনকি কিছু রোবট তো এমনও রয়েছে যাদেরকে সেলিব্রিটিদের মতন দেখতে তৈরি করা হয়েছে।
ভিএক্স রোবোটিকের এই কাজ দেখে পুরো পৃথিবী চমকে গেছে। এখানে এমন কিছু সেলিব্রিটি রোবট তৈরি করা হয়েছে যারা আদৌ আজ জীবিত নেই, অথচ তাদের মতন দেখতে রোবটগুলো মানুষের মতন হাঁটাচলা করছে এবং স্বাভাবিক মানুষের মতন কথা বলছে। মিউজিয়ামে থাকা রোবটগুলোকে সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে এবং সময়ের সঙ্গে সঙ্গে আরও উন্নত করা হচ্ছে। পুরুষ রোবটের তুলনায় নারী রোবটগুলোকে পাতলা এবং আরও নরমভাবে তৈরি করা হয়েছে। তাদের হাত, পা এবং শরীরের প্রতিটি জায়গা অত্যন্ত মোলায়েম এবং সফট, যা বাস্তবে মানুষের মতন অনুভূতি দেয়। রোবটগুলোর ত্বক তৈরি করার জন্য সিনথেটিক সিলিকন ব্যবহার করা হয়েছে, যা এতটাই বাস্তবসম্মত যে স্পর্শ করার পর বোঝার উপায় নেই যে এটি রোবট নাকি মানুষ। বৈজ্ঞানিকরা এই রোবটগুলো এমনভাবে তৈরি করেছেন যে যেন তা স্পর্শ করলে আসল মানুষ মনে হবে। এখানে প্রতিটি রোবট তৈরি করতে সময় লেগে যায় 3 থেকে 5 বছর। এই সমস্ত রোবটগুলো তৈরি করতে সময় লেগেছে 5 বছর। আর সত্যি এগুলোকে দেখার পর আপনি আসল মানুষের সাথে পার্থক্য করতেই পারবেন না। এদের কথা বলার ধরন এবং গলার স্বর একজন স্বাভাবিক মানুষের মতন। প্রথমবার দেখলে বা তাদের সঙ্গে কথা বললে আপনি বুঝতেই পারবেন না যে এগুলো রোবট। এই রোবটগুলো 3D printing, scanning, manufacturing এবং মেকানিক্যাল ইকুইপমেন্টের সাহায্যে তৈরি করা হয়েছে। এতে উন্নত বায়োনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আপনি কি জানেন একজন সাধারণ মানুষের মতন হুবহু দেখতে রোবট তৈরি করা খুবই চ্যালেঞ্জিং। যদিও অনেক কোম্পানি রোবট তৈরি করে, কিন্তু মানুষের মতন দেখতে এরকম বাস্তবসম্মত রোবট খুব কম জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই রোবটগুলোতে এমন সফটওয়্যার দেওয়া আছে যা তাদেরকে একজন সাধারণ মানুষের মতন হাসি, কান্না এবং আবেগপ্রবণ হতে সাহায্য করে। এই সফটওয়্যার এবং এআই এর মাধ্যমে রোবটগুলোর মধ্যে মানুষের মতন আবেগ তৈরি করা হয়েছে, যাতে তারা সমস্ত পরিস্থিতি দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে পারে। এই রোবটগুলোকে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ করার জন্য ব্যবহার করা যায়। মানুষের মতন দেখতে এই সমস্ত রোবট তৈরি করার মূল উদ্দেশ্য হল বিভিন্ন কাজে সাহায্য করা। যদিও এই রোবটগুলোর বাইরের গঠন নরম এবং মোলায়েম, কিন্তু ভেতরের কাঠামো অনেক শক্তপোক্তা এবং টেকসই। রোবটের ভেতরে বহু ছোট ছোট এবং গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে, যার ফলে তাদের আচরণ এবং কাজকর্ম একদম মানুষের মতন মনে হয়। এই রোবটগুলোকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত সহজ। উন্নত হাই টেকনোলজি ব্যবহার করে এটাকে তৈরি করা হয়েছে, যার ফলে এগুলো মোবাইলের অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। আপনার ইচ্ছা মতন এদের হাঁটাচলা, মুখের অভিব্যক্তি, এমনকি অন্যান্য কাজে ব্যবহার করা সম্ভব। বাইরে থেকে রোবটগুলোকে দেখতে যেরকম মানুষের মতন, ভিতরে জটিল প্রযুক্তিগত গঠন একজন মানুষের শারীরিক অনুকরণে তৈরি করা হয়েছে। রোবটগুলি ভিডিও স্ট্যান্ডের মাধ্যমে পরিচালিত হতে পারে। মজার বিষয়টা হলো, যদি কেউ এদের সামনে নাচ করে বা গান গায়, এরা সেটাও নকল করতে শুরু করে। রোবটগুলো মানুষের মতন হুবহু হাসতে, মন খারাপ করতে এবং অন্যান্য কাজ নকল করতে পারে।
তাদের শরীরের প্রতিটি অংশ এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে হাতের আঙুল থেকে শুরু করে শরীরের শিরা উপশিরা পর্যন্ত স্পষ্টভাবে বোঝা যায়। এই সূক্ষ্ম ডিজাইন তাদেরকে আরও বেশি বাস্তবসম্মত করে তুলেছে। বর্তমান সময়ে এই সমস্ত রোবট মানুষের বিভিন্ন কাজে, যেমন ঝুঁকিপূর্ণ কাজে এবং মেডিকেল সেবায় বিশেষভাবে ব্যবহার করা হচ্ছে। রোবটগুলোর এই ধরনের উদ্ভাবনা ভবিষ্যতে মানব জীবনকে আরও সহজ এবং উন্নত করে তুলবে। অপর পাশে শিক্ষাক্ষেত্রে রোবটগুলোর ভূমিকা অপরিসীম। এই রোবটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে যে সমস্ত কাজ মানুষের পক্ষে করা অসম্ভব, সেই সমস্ত জায়গায় এই রোবটগুলো ব্যবহার করা হচ্ছে। এই রোবট কোম্পানি জানিয়েছেন, তারা মানুষের মতন দেখতে প্রায় 2000 পিস রোবট তৈরি করে ফেলেছেন। এই রোবটগুলো তৈরি করার পর বিভিন্নভাবে পরীক্ষা ও পর্যবেক্ষণ করা হয়। এদেরকে এমন কিছু কাজ দিয়ে পরীক্ষা করা হয় যা সাধারণ মানুষের দ্বারা করা সম্ভব নয়। রোবটগুলোকে আরও উন্নত এবং বুদ্ধিমান করার জন্য প্রতিনিয়ত গবেষণা চলছে। কোম্পানিগুলো এমন কিছু রোবট তৈরি করতে চায় যেগুলো ভবিষ্যতে মানুষের কাজকে আরও সহজ করে দেবে। বড় বড় কোম্পানিতে দক্ষ কর্মীদের কাজও এই রোবটগুলো সম্পূর্ণ করতে সক্ষম হবে। এছাড়াও দক্ষিণ কোরিয়াতে একটি কোম্পানি মানুষের মতন দেখতে হুবহু রোবট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে ফেলেছে। এই মুহূর্তে তারা অনেকগুলো রোবট তৈরি করে লাইন করে সাজিয়ে রেখেছে। এই রোবটগুলোর মুখমণ্ডল 3D প্রিন্টারের সাহায্যে অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, যাতে করে ভবিষ্যতে এদের সরাসরি মানুষের কাজে নিযুক্ত করা যায়। এই রোবটগুলো কাছ থেকে দেখার পর বোঝা কঠিন যে আপনি একটা রোবটের সঙ্গে কথা বলছেন। কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে এগুলোকে আরও উন্নত করা হচ্ছে। প্রাথমিক ধাপ সম্পূর্ণ হওয়ার পর রোবোটিক 3D প্রিন্টিংয়ের কাজ শুরু হয়। সিলিকন, প্লাস্টিক এবং বিভিন্ন উপাদান ব্যবহার করে রোবটের শরীর, অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা হয়। এরপর প্রতিটি অংশ একত্রিত করা হয়। একবার রোবটের শরীর তৈরি হয়ে গেলে শরীরের মধ্যে বিভিন্ন মোটর, যন্ত্রাংশ এবং সফটওয়্যার বক্স ফিট করা হয়। এরপর রোবট তার পূর্ণতা লাভ করে এবং মানুষের মতন কথা বলে, হাঁটাচলা করে এবং সমস্ত কাজ করা শুরু করে। এইভাবে ধীরে ধীরে একটি রোবট সম্পূর্ণ মানুষের মতন তৈরি হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভবিষ্যতে রোবটগুলো কি মানুষের জায়গা দখল করে নেবে, মানুষের কাজ ছিনিয়ে নেবে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।